দিঘির জলে এতটুকু কাঁপন নেই, গাছের পাতা স্থির। বিস্তৃত বিশাল দিঘি পার হয়ে মাঠ, তারপরে যতদূর দৃষ্টি চলে সবুজ ধানের ক্ষেত ঝিমঝিম করে। দিঘির উপর নুয়ে পড়া একটা গাছের ডালে বসে একটা ফিঙে টুপটুপ করে ল্যাজ দোলায়। দিঘির জলে সেই ছায়াটুকু শুধু কাঁপতে থাকে। নিস্তব্ধ মধ্যাহ্নে বিশ্রমিত জগৎ। একটা গরম হাওয়া শুধু ধুইয়ে ধুইয়ে মাটির ওপর থেকে দিঘির জলকে আলগোছে ছুঁয়ে উঠে যায়। সেই নিস্তব্ধ উষ্ণ মধ্যাহ্নে দিঘির উপরের জল বেশ গরম। সেই জল ভেদ করে যত নিচে নামতে থাকবে, স্তরে স্তরে জল ততই ঠান্ডা হবে। প্রথমে সূর্যের আলো ফিকে হলদে লাগবে, তারপরে ফিকে সবুজ, ঘন সবুজ। আরও পরে নিচে দিকে চেয়ে দেখবে একটা কালোর আস্তরণ, তারপরে ঘন আলকাতরার চেয়েও কালো। জলের সেই ভয়ঙ্কর কালো রূপ দেখে তোমার ভয় করবে, গাঢ় কালো ভয়ঙ্কর একটা ভয়। তুমি সভয়ে ওপরে উঠে এসে সূর্যের আলোয় হাঁপ ছেড়ে বাঁচবে। উঠে আসতে আসতে হয়তো দেখবে কত ছায়ার মতো মাছেরা ল্যাজ নেড়ে নেড়ে তোমার পাশ দিয়ে পালাচ্ছে। লালচে রুই, কালো শোলের দল, বিশাল মাথা কাতলা এবং সবার ওপর ঝকঝকে পাতলা ফুরফুরে রূপলি পুঁটি মাছের ঝাঁক। গাঁয়ের জমিদার মশাইয়ের যেমন মাছ পোষার শখ, ধরার বাতিকও তেমনই। কিন্তু ওই যে দিঘির নিচে ভয়ানক কালো গভীর জলের কথা বলেছি, সেইখানে, শুধু সেইখানেই থাকতো একজোড়া বিশালাকায় মহাশের মাছ। তাদের চলাফেরার সময় জলের বুদবুদ ওপরে উঠে আসতো না। তারা গভীর জলের মাছ। এক একটা নিস্তব্ধ নিস্তরঙ্গ দ্বীপ্রহরে জলের ওপরে বিশাল একটা আলোড়ন উঠত। পাড়ের ওপর থেকে কলরব উঠত মহাশের, মহাশের। ওই মহাশের জোড়াটাকে লোকে কত ধরবার চেষ্টা করেছে, স্বয়ং জমিদারবাবু পর্যন্ত, কিন্তু আজও তারা মুক্ত, স্বচ্ছন্দে জলের নিচে ঘুরে বেড়ায়। সে আজ প্রায় পঁচিশ বছর আগের কথা।
মহাশের কর্তা তখন বড়জোর একটা আধমনি কাতলার আকারের হবে, তখন সে একবার জালে পড়েছিল। জমিদারবাবু বললেন, দে ওটাকে ছেড়ে দে, এখনও ওটাকে মারবার সময় হয়নি। ব্যাস, সেই একবার। তারপরে মহাশের ধরবার সব চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। গাঁয়ের জমিদারবাবুর বন্ধুরা এসেছেন বেড়াতে। গাঁয়ে প্রচুর অবকাশ, তাই মাছ ধরা একটা অবকাশ যাপনের প্রশস্ত উপায়। বন্ধুদের মধ্যে রজনীবাবু পাকা মেছুরে। তিনি এসেই বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ, শুনেছি তোমার এখানে নাকি দুটো মহাশের আছে। হ্যাঁ, ধরা যায় না? না। ধরলে তোমার আপত্তি নেই তো? জমিদারবাবু হেসে বলতেন, না, আপত্তি কি, চেষ্টা করে দেখো। রজনীবাবু মাছ ধরায় পোকা পাকা লোক। কদিন ধরে তিনি লক্ষ্য করছেন একটা মহাশের ঠিক দুপুরবেলা ভেসে ওঠে। রজনীবাবু এ কদিনে বিশেষ ছিপ হুইল সুতো আমদানি করেছেন। নিস্তব্ধ দুপুরে নীল আকাশের নিচে পৃথিবীও যেন নীল হয়ে গেছে। পৃথিবীর উষ্ণতা দিঘির জল বেয়ে স্তরে স্তরে নিচে নামছে। পুঁটি মাছের ঝাঁক ফরফর করছে ওপরে। জলের সেই কালো প্রদেশে একটা প্রাণী নড়ে উঠল। জলের উপর থেকে টুপ করে একটা শব্দ ভেসে এলো। মহাশের গিন্নি বলল, ওপরে যাচ্ছ নাকি? হুম, বাচ্চাকে নিয়ে একটু সাবধানে থেকো। কেন? কদিন থেকে দেখছি রুই কাতলার দল ওপরে উঠে যাচ্ছে, আর ফিরে আসছে না। তাই নাকি? হুম। মহাশের বিশাল একটা জাহাজের মতো ঘিরে ঘিরে এগোতে লাগলো। তার গিন্নি বাচ্চা পড়ে রইল পিছনে। জলের নিচে মাটির গর্তে কিছুদিন হলো তাদের একটা বাচ্চা হয়েছে। পৃথিবীর লোক এখনও সে খবর রাখে না। মহাশের যেতে যেতে দেখল জলের স্তর ভেদ করে তার নাকের সামনে দিয়ে ছটফট করতে করতে একটা কেঁচো যাচ্ছে। কেঁচোটা থেকে একটা সুতো উঠে গেছে ওপরে। ওই সুতোটার রহস্য মহাশের ভালো করেই জানায়, কিন্তু তাকে যে আজকাল আর গ্রাহ্যের মধ্যেই আনে না। ওই রকম সুতো ছিঁড়ে সে বছরের পর বছর পালিয়েছে।
কেঁচোটা তিলে তিলে নেমে যাচ্ছে। মহাশের লেজের বাড়ি মেরে বাঁক নিল, তারপরে কপ করে গিলে ফেলল কেঁচোটাকে। তার মুখে আচমকা লাগলো একটা প্রচণ্ড টান। এমন টান সে তার জীবনে কখনো অনুভব করেনি। সুতোটাও সেই জলের মধ্যেই টং করে বেজে উঠল, প্রচণ্ড শক্ত সুতো। মহাশের তার মাছের ভাষায় চিৎকার করে জলের বিশাল এক আলোড়ন তুলে প্রচণ্ড বেগে দিঘির কোণ লক্ষ্য করে মারল ছুট। ওপরে হুইলের তার স্বরে নিস্তব্ধ দুপুরের নিদ্রা গেল ভেঙে। মহাশের যতই ছোটে সুতোটা সমান টানে ছুটে আসে সঙ্গে, শক্ত টানও নয়, আলগাও নয়। এমন পাকা হাতে সে আর কখনো পড়েনি। প্রাণপণে ছুটোছুটি করেও কোনো মতে মহাশের সে বাঁধন খুলতে পারল না, ছিঁড়বার সুযোগও পেল না। তার শক্তি ক্রমে ক্রমে কমে আসতে লাগলো। এদিকে জলের মধ্যে সে বিশাল আলোড়নে মহাশের গিন্নি বুঝল যে মহাশেরের কোনো বিপদ ঘটেছে। সে বুক দিয়ে বাচ্চাকে আগলে নিয়ে বসে কাঁপতে লাগলো। তার আর কী বা করবার আছে, প্রাণী জগতে ভবিতব্য মেনে নিতে হয়। ওপরে রজনীবাবু উত্তেজিতভাবে হুইলের সুতো গুটোতে লাগলেন। বিরাট মহাশের ভেসে উঠতে লাগলো জলের উপর স্থিরভাবে। দিঘির পাড়ে তখন লোক জমে গেছে। মহাশরের কালো শ্যাওলা মাখা পিঠটায় রোদ চকচক করে উঠতেই একটা কলরব উঠল, মহাশের, মহাশের। এমনকি জমিদারবাবু স্বয়ং দিঘির পাড়ে এসে উপস্থিত হলেন। হুইলের টানে নির্জীবভাবে মহাশের কূলের কাছে এগিয়ে আসতে লাগলো। মাছটাকে এত স্থির দেখে জমিদারবাবু বললেন, আমার কিন্তু মোটেই সুবিধার মনে হচ্ছে না, মাছটা এত চুপচাপ কেন, যেন মরে গেছে। রজনীবাবু বললেন, হবে না, প্রায় দু ঘন্টা খেলেছে, কত আর শক্তি হবে। জমিদারবাবু বললেন, হুম। মহাশের স্থির ও নির্জীবের মতো পড়ে থেকে নীরবে শেষ একটা প্রচণ্ড শক্তি সঞ্চয় করছিল। রজনীবাবু শিকার মুঠোর মধ্যে পেয়ে ভাবছিলেন, আর কি হয়ে গেছে, মাছটা আর কুলের মধ্যে ব্যবধান কমে আসছে, হুইলের একঘেয়ে আওয়াজ চলছে, কর। হঠাৎ প্রচণ্ড শক্তিতে জলের উপর থেকে একটা ছোটোখাটো পাহাড় যেন লাফিয়ে উঠল। সুতোর পটাং করে একটা আওয়াজ হলো। রজনীবাবু হুড়মুড় করে গিয়ে জলের মধ্যে পড়লেন। মহাশের তখন কোথায়? তার বাঁধন ছিঁড়ে গেছে। সে তীরের মতো নিচের দিকে নামছে, সেই ফিকে হলুদ, ফিকে সবুজ, ঘন সবুজ, কালো, গভীরতর কালো জলের স্তর ভেদ করে করে।
ভিজে জুবড়ি হয়ে রজনীবাবু যখন কূলে উঠে এলেন তখন জমিদারবাবুর কি হাসি! বলিনি আমি আগে, ওকে জালে ধরা যায় না, তুমি গিয়েছিলে ছিপে ধরতে। হাতের শিকার ফসকে যাওয়ায় রজনীবাবুর জেদ একেবারে সপ্তমে চড়ে গিয়েছিল। বললেন, জালে ধরা যায় না? আমার তো তাই ধারণা হয়েছে, চেষ্টা করে দেখো। তাই একদিন দুপুরবেলা আবার দিঘির জল আলোড়িত হয়ে উঠল। মাছ মহলে পড়ে গেল মহা হুলস্থুল। রাশি রাশি কালো কালো পা ধেয়ে এলো দিঘির জলে। বিশাল একটা জাল পড়ল দিঘিতে। মহাশেরেরা তাদের সেই কালো গভীরতায় বসে লক্ষ্য করল মানুষগুলোর কাণ্ড। তারপর তারা তাদের মাটির নিচের গহ্বরে ঢুকে গেল, যেখানে কোনো মানুষের জাল পৌঁছতে পারে না। জালের উপর চলছে বিশাল আলোড়ন। ওপরের কোলাহল এখানে স্তিমিত মৃদু হয়ে পৌঁছায়, কিন্তু মহাশেরেরা নিশ্চিন্ত। মহাশের গিন্নি বাচ্চার গায়ে ল্যাজের মৃদু মৃদু ঝাপটা মারতে মারতে নিশ্চিন্তে চোখ বুজল। এটা তার বিশ্রামের সময়। চঞ্চল বাচ্চাটা ছটফট করে কতক্ষণ বার হয়নি গহ্বর থেকে। আজ এখনই কেন তারা ঘুমের আড্ডায় ঢুকলো মহাশেরের বাচ্চা ভেবে পেল না। তারপর এক সময় হঠাৎ চোখ মেলে মহাশের গিন্নি দেখল বাচ্চা পাশে নেই। মহাশের গিন্নি চমকে মহাশেরকে মারল এক ধাক্কা, বাচ্চা কোথায় গেল? হ্যাঁ? মহাশেরের চঞ্চল বাচ্চা তখন জালের টানে পড়ে এগিয়ে চলেছে। উৎসুক শিশু একটুখানি ফাঁক পেয়ে বাইরে আসতেই এই বিপদ। মহাশের বলল, এসো শিগগির। সেই প্রথম মহাশেরের পেছনে মহাশের গিন্নি জাল তাড়া করে তারের মতো উপরে উঠতে লাগলো। ওপরে ইতিমধ্যে দুবার জাল টানা হয়ে গেছে, মহাশেরের চিহ্নমাত্রও পাওয়া যায়নি জালে। জমিদারবাবু হেসে বললেন, কি হে রজনী? কিন্তু তার মুখের কথা মুখেই রয়ে গেল। ওপরে তখন কোলাহল উঠেছে, মহাশের, মহাশের। সব বিস্ময়ে সকলে দেখল বিদ্যুতের মতো বিশাল দুটো মহাশের এক লাফে জাল ডিঙিয়ে জালের ভিতরে টানে এসে পড়ল। রজনীবাবু বিজয়ীর হাসি হাসলেন। দুটো জলের রেখা বিদ্যুৎ গতিতে শিরশির করে কাঁপতে কাঁপতে জাল পিছনে ফেলে কূলের দিকে এগিয়ে এলো। তারপর ওপরের জলে মিলিয়ে গেল তাদের চিহ্ন।
রজনীবাবু জেলেদের উদ্দেশ্যে হাঁক দিলেন, শক্ত করে জাল টেনে নিয়ে আয়, এবার বাচাধনেরা যাবে কোথায়? জলের নিচে মহেশের তখন উল্টো দিকে রুখে দাঁড়িয়েছে। জালের বিরুদ্ধে লড়াই এই তার প্রথম। মহাশের গিন্নি ঠিক তার পাশে এসে ভেসে দাঁড়ালো। মহাশের বলল, নাও এইবার। তখন সেই অদ্ভুত ব্যাপার যদি তোমরা দেখতে পেতে, শুধু যদি চোখে দেখতে। জাল শনৈ এগিয়ে আসছে, নানা রকম মাছের দল তার মধ্যে হন্তদন্ত হয়ে ছুটোছুটি করছে। কোথায় মুক্তি? কেমন করে মুক্তি? মহাশেরের বাচ্চা মাকে দেখতে পেয়ে প্রাণ ভয়ে ছুটে এসে তার লেজের আড়ালে মুখ লুকিয়েছে। মহাশেরেরা জালের মাঝখানটা লক্ষ্য করে বাজের মতো মারল ছুট। দুটো বিশাল টর্পেডো যেন অতিতায়ী জাহাজকে আক্রমণ করছে। সে কি অদ্ভুত ভয়ঙ্কর তাদের গতি! একদিকে জাল এগিয়ে আসছে আর একদিকে প্রচণ্ড গতিতে মহাশের দুটো ছুটছে। বিরাট এক দুর্গের প্রাচীর ভেঙে ফেলতে ছুটেছে দুটো পাগলা হাতি। লাগলো ধাক্কা। সেই গতিকে রুখতে পারে এমন সাধ্য কোনো জালের ছিল না। মরিয়া দুটো মহাশের এক মুহূর্তে তাদের গতি বাধা পেল। তারপর বোমা ফাটার মতো জাল ফটাং করে গেল ফেটে। তীব্র সেই গতিতেই মহাশের দুটো ওপারে বেরিয়ে গেল। ওপরে জেলেরা জলের ওপরে চিৎপটাং। রজনীবাবু চেঁচিয়ে উঠলেন, কি হলো, কি হলো, হলো কি? জমিদারবাবু হেসে উঠলেন হো হো করে। আজও আছে দিঘির কালো গভীর তলে তিনটে বিরাটাকায় মহাশের। সেখানে সূর্যের আলো ঢোকে না, জল সেখানে গভীর, তরল, ঠান্ডা। আজও তারা নিস্তরঙ্গ বিশ্রামিত মধ্যাহ্নে ধুমায়িত দিঘির বুকে উঠে আসে, যখন জলের ওপর নুয়ে পড়া ডালে বসে ফিঙে ল্যাজ দোলায়। চাতক ফটিক জল করে রুক্ষ নীল আকাশের আকাশে ঘুরে ফেরে। সূর্যের উজ্জ্বল রশ্মি ঝরে ঝরে গলে গলে পড়ে পৃথিবীর বুকে। আজও তারা স্বাধীন, স্বচ্ছন্দ, অতুলনীয়।